কলকাতায় গিয়ে অসুস্থ সন্তান নিয়ে নিজেকে অসহায় লাগছে বলে মধ্যরাতে জানালেন পরীমনি। একই শহরে থেকে অসুস্থ সন্তানকে দেখতে যাননি বাবা শরিফুল রাজ। ছোট পদ্মকে নিয়ে হঠাৎ তাড়াতাড়ি করে ভারতের কলকাতার উদ্দেশ্যে গেছেন পরীমনি। বুধবার রাতে কলকাতায় পৌঁছেছেন এই অভিনেত্রী। পরদিন বৃহস্পতিবার মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দেন, যা ঘিরে চিন্তার ভাঁজ পড়েছে ভক্তদের মনে। রাত একটার দিকে পরীমনি পোস্টে লেখেন, এত অসহায় জীবনে কখনো অনুভব করিনি। লোকেশনে অ্যাপোলো হাসপাতাল কলকাতা জুড়ে দিয়েছেন তিনি। তার এমন পোস্টের পর ভক্তদের আর বুঝতে বাকি নেই প্রিয় নায়িকা সত্যি বড় বিপদে আছেন। তার এই পোস্টে অনেকে কমেন্ট করে দোয়া করেছেন। এর আগে জানা গিয়েছিল পদ্ম ভীষণ অসুস্থ। পরিচালক চয়নিকা চৌধুরী তার এক পোস্টের মাধ্যমে জানিয়েছেন, এভারকেয়ার হাসপাতালে টানা সাত দিন থাকার পর ছেলের চিকিৎসার জন্য সরাসরি কলকাতার পথে পরীমনি। তিনি বলেন, পদ্ম খুব অসুস্থ, তার দুটি ভাইরাস ধরা পড়েছে। পরীও পুরোপুরি সুস্থ না, কিন্তু কিছুই করার নেই। সবাই তার জন্য দোয়া করবেন যেন আমাদের আদরের বাচ্চাটা সুস্থ হয়ে ফিরে আসে। পদ্ম খুব কষ্ট পাচ্ছিল। এদিকে ছেলের সুস্থতা কামনায় পরী এর আগেও সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দিয়েছেন। পরীমনি লেখেন, শীতকালে সবাই বুঝে শুনে খাবার খাবেন, বিশেষ করে বাইরের খাবার। এত ব্যাকটেরিয়া, ভাইরাস, শীতের সময় এসব সেফ থাকা মুশকিল। বরিশাল থেকে ফেরার পথে একটা ফলের দোকান থেকে কিছু ফল কিনে খেয়েছিলেন তারা। বাসায় ফল খাওয়ার আগে রেগুলার যেভাবে ক্লিন করেন সেভাবেই শুধু মিনারেল ওয়াটার দিয়ে ধুয়ে খেয়েছিলেন। তার সন্তান খুবই অল্প পরিমাণে খেয়েছিল, তবুও এরপরে অসুস্থ হয়ে পড়েছে বাড়ির গাড়ি চালক থেকে শুরু করে বাসার মোট পাঁচজন সদস্য। এরপর এগারো তারিখ রাত থেকে ফুড পয়জনিংয়ের কারণে সবাই হসপিটালে ভর্তি, কিন্তু সবাই রিকভার করতে পারলেও ছোট রাজ্য এখনও রিকভার করতে পারেনি। কয়েকদিন আগে নিজের কাছের মানুষকে হারিয়েছেন পরী। দাদুকে হারিয়ে ভেঙে পড়েছিলেন তিনি। তাকে কবর দেওয়ার পর যেন আরও নিজেকে শক্ত করে ধরেছেন। সেই শক্ত পরী এখন কলকাতায় ছেলেকে নিয়ে অসহায়ত্বের কথা জানিয়েছেন। এদিকে রাজ্যের বাবা শরিফুল রাজও রয়েছেন কলকাতায়, কিন্তু তিনি তার সন্তানের সঙ্গে দেখা আদৌ কি করেছেন কিনা সে সম্পর্কে এখনও কিছুই জানা যায়নি।